চলেন, আজকে আমি দেখাবো কিভাবে বাসায় 2 মিনিটে গরম গরম হট চকোলেট বানানো যায়। প্রথমে আমি একটা কাপ নিয়ে নিলাম, তার সাথে একটা বাটিতে আমি কিছু ডার্ক চকলেট মেল্ট করে নিলাম, আর আরেকটা বাটিতে কিছু হুইপ ক্রিম আমরা বিট করে নিলাম। আমরা আজকে ইউজ করব এই কোকো পাউডারটি। আমি প্রথমে কাপে কিছু কোকো পাউডার নিয়ে নিলাম, তারপরে এতে দিয়ে দিব আমরা গরম দুধ। এবার কিছুক্ষণ মিশিয়ে তার সাথে হচ্ছে আমরা কিছু ডার্ক চকলেট আর চিনি দিয়ে কিছুক্ষণ মিক্স করব, যেন এটা খুব ভালোভাবে মিক্সার হয়ে যায়। তারপর উপরে কিছু চকলেট হুইপ ক্রিম দিয়ে গার্নিশ করলে হয়ে যাবে আমাদের হট চকোলেট। সবাই এটা আপনারা বাসায় বানাতে পারবেন, মাত্র 2 মিনিট সময় লাগে আর খেতে খুবই মজা। You can try it now. Bye.